আপনার মতো করে করেন, পাশে এসে বসেন, তাহলে সাউন্ড হবে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা আজ এই শীতের সকালে সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে আমি একটা মাঠে আছি। এখানে কিছু কৃষক ভাই এই যে জমিতে কাজ করছে। তো ওনারা ভোরবেলা থেকে কাজ করছিলেন, এখন নাস্তার সময় এই যে নাস্তা নিয়ে আসছে, এই যে ভাত নিয়ে আসছে, বিভিন্ন রকমের ভর্তা ভাজি এসব নিয়ে আসছে। তো আমি ওনাদের সাথে একটু আগে এখানে খাওয়া দাওয়া করলাম। এখন আসলে এই পরিবেশে এত সুন্দর জায়গায় আমরা কখনো খাওয়ার কল্পনাই করি না। আর যারা এটা খায়, এটা আসলে একদম প্রকৃতির মাঝে, প্রকৃতির সবুজের মাঝে, মাঠে ঘাটে একদম স্রষ্টার দেয়া খাবারগুলো আমরা খাচ্ছি। এবং এটা যে কতটা ভালো লাগার, আমরা যারা উচ্চবিত্ত আছি বা বিভিন্ন সময় আমরা এটা আসলে আমাদের কাছে এটা অনেক নোংরা লাগতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু সত্যিকার অর্থে এটা একটা স্বর্গীয় অনুভূতি। তো যাই হোক, আমি আজকে এই ভাইয়াদের সাথে এখানে অনেকক্ষণ সময় ছিলাম এবং আছি। আশা করি অনেকটা সময় এখানে ওনাদের সাথে আজকে থাকবো ভাবছি। তো ওনাদের সাথে একসাথে নাস্তা করতে পেরে আমাকেও ভালো লাগতেছে। তো আমি একটু কথা বলবো, এই যে ভাইয়ের মনে খাওয়া শেষ হয়েছে। তো ভাই আপনার নাম কি?
আমার নাম আকরাম।
আকরাম। তো আকরাম ভাই, আপনার এই এখানে কি ধান ক্ষেত করেন আপনারা?
হ্যাঁ, এটা কৃষি আবাদ, এটা ধান ক্ষেত করছি, নিরেইতাছে
ধান ক্ষেত করছেন, নিরাইতেছেন না? আচ্ছা, এখানে ফলন কেমন হয়?
বিশ বাইশ মন,
বিশ বাইশ মণ। এটা কতটুকু বিঘার মধ্যে হয়?
তিরিশ শতাংশ হয় বিশ বাইশ মন।
ও, তিরিশ শতাংশে বাইশ মণ হয়। আচ্ছা, তো এই যে বাইশ মণ হয়, এটা থেকে আপনার যে খরচ যায়, খরচ থেকে এটা পোষায়, লাভ হয়?
না পোষাইলে পেটে তো বাদ দেয় না, হ্যাঁ পোষাইলেও করা লাগবো, না পোষাইলেও করা লাগে,
ও আচ্ছা, পেটে ভাত দেওয়া লাগবো, অতএব পোষাইলেও দিতে করতে হবে, না পোষাইলেও করতে হবে।
এই হিসেবে করতে হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি আপনাদের সাথে যে এখন এতক্ষণ ছিলাম, আপনার কেমন লাগলো?
ভালোই লাগলো।
ভালো লাগছে? আলহামদুলিল্লাহ, আমারও অনেক ভালো লাগছে। তো আপনার অনেক ধন্যবাদ, আপনারা আপনাদের সাথে নাস্তা করলাম, খাওয়া দাওয়া করলাম। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। তো আমি আর এক ভাই এই যে খাওয়া দাওয়া মাত্র মাত্র শেষ করছে আর কি, পানি মিন খাওয়ার মধ্যে ডিস্টার্ব করতেছি, অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করতেছি।
বলেন।
তো যাই হোক, এই তো ভাই আপনার নাম কি?
আমার নাম সাম আলী।
সাম আলী। তো সাম আলী ভাই, এই যে আপনি এসে সকালে এখানে খাওয়া দাওয়া করলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, বাসায় তো খাই আমরা, কিন্তু এখানেও খাই।
হ্যাঁ, বাসায় খাই, এখানে খাই, মাঠে।
আচ্ছা, তো বাসার খাওয়ার এক অনুভূতি আর মাঠে খাওয়ার অনুভূতিটা কিন্তু আলাদা, অন্যরকম। হ্যাঁ, এটা কি?
বাসার চেয়ে বাসার চেয়ে মাঠে খাওয়া, মাঠে খাওয়া মানে বাসার চেয়ে মাঠে খাওয়া খুব
কেন হুদা ভাত খাওয়ান যায়, হুদা ভাত আরো বেশি স্বাদ, হুদা ভাত আরো বেশি স্বাদ।
আচ্ছা,
খুব স্বাদ লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তাই?
হ্যাঁ, আর
হ্যাঁ
আচ্ছা, এটা আনন্দ লাগে এবং স্বাদও লাগে।
আনন্দ লাগে, আনন্দ। হ্যাঁ।
আচ্ছা, ভাই বলতেছিলেন হুদা ভাতও খাওয়া যায়, হুদা মানে কোনো তরি তরকারি ছাড়া।
হ্যাঁ খাওয়া যায় ছাড়া।
আচ্ছা, এটা হুদা ভাত আপনি কি এই পরিবেশের কারণে ভালো লাগে?
হ্যাঁ, ওই পরিবেশের কারণে বন্ধের মধ্যে ভাত আপনি যত সুদা খাইবেন সাথে স্বাদ লাগবে, হাতে স্বাদ।
ও, অতই স্বাদ লাগবে। তো যাই হোক, অনেক ভালো লাগছে আপনাদের সাথে কথা বলে। তো আর একটু কাছে। তো বন্ধুরা, আমি আসলে যেটা প্রায় সময় বলি যে আসলে এই যে খেটে খাওয়া মানুষদের সাথে যখন আমি বিভিন্ন মাঠে যাই, মিশি এবং ওনাদের সাথে মাঝে মাঝে কাজও করার সুযোগ থাকলে করি, আমার এত ভালো লাগে। তো এই জিনিসটা আসলে অনুভূতির বিষয়। আমরা আমাদের সময়গুলো থেকে যদি কিছু সময় বের করে এরকম সবুজের মাঝে, এই যে কুয়াশা চারিদিকে, প্রাকৃতিক পরিবেশ এবং এখানে যে মাটি এবং মা এবং মাটির মানুষগুলোর সাথে যদি আমরা মিশতে পারি, তাহলে আমাদের আত্মার অনেক প্রশান্তি আসবে, আমরা অনেক ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, এই প্রত্যাশা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।